আমাদের সৃষ্টি এই জনগণকে, কিন্তু আমাদের যিনি সৃষ্টি করেন তিনি মহামায়া দুর্গা। গতকাল সন্ধেবেলায় ডিএম স্যার এসছিলেন পরিদর্শনে নিজে। আমরা আশা করতেই পারি এবার হয়তো ফাইনাল কিছু একটা আমরা ভালো খবর পেতে পারি। জলে যাবে না এত মানুষের কঠোর পরিশ্রম। আজকে এই যে দেখতে পাচ্ছেন টুকরো টুকরো যেসব জিনিসগুলো পড়ে আছে, সেগুলো কিন্তু প্রায় ছ মাস ধরে কয়েক হাজার মানুষ ধরে কিন্তু তিলে তিলে গড়া। সেখানে এইভাবে মিশে যাবে সেটা মা দুর্গা নিজেও চান না। এই ভিডিওটার মধ্যে আমার কাছে একটাই কথা, এত হাজার হাজার মানুষের যে আবেগ, ছোট ছেলে থেকে ছোট বাচ্চা থেকে আমাদের প্রাপ্তবয়স্ক পর্যন্ত সবার এই মা দুর্গার দর্শন করার প্রত্যেকজনের যে আবেগ, যে ইচ্ছে, সেটা হয়তো মা দুর্গা এবার সফল আনছে আপনাদের সামনে। কারণ সবথেকে বড় কথা, ডিএম স্যার নিজে এসেছিলেন, পরিদর্শন করে গেছেন এবং ফাইনাল রিপোর্ট মানে ফাইনাল যে রায়টা সেটা থাকবে পশ্চিমবঙ্গের ইতিহাসে রইল। ছ মাসের পরিশ্রম বিফলে না যাওয়া বাঙালি ও হিন্দু আবেগ পূরণ হোক, আর হবে, আর পিছু হাঁটবে না, এটা ভরসা রাখি যে এবার এই যে গড়ে ওঠা তিলে তিলে সেবার এবার রূপ দেখতে পাবেন হাজার হাজার ভক্ত মানুষেরা দেখতে আসবেন। এই জায়গায় গড়ে উঠেছে এত বড় বিশাল মণ্ডপ, তার মধ্যে জল জল করছে চোখ কাড়া মায়ের প্রতিভা। ভাবতে পারছেন এটা যদি হয় তো কত মানুষের আবেগ পূরণ হবে, কত মানুষের আবেগ এর মধ্যে জুড়ে আছে, হতে বাধ্য।
ডিএম পরিদর্শনে এসেছিলেন আর হাইকোর্টের রায় পশ্চিমবঙ্গের ইতিহাস রইল। হাজার হাজার মানুষের যে আবেগ আজ পূরণ হতে বাধ্য। এত শ্রমিকের প্রায় ছ মাস পরিশ্রম বিফলে যাওয়া কখনোই সম্ভব নয়। বাঙালি ও হিন্দু সনাতন ধর্মে আরেক আবেগ পূরণ হোক, এটা আমরা সকলেই চাই। আজ সেটা গড়ে উঠবে। একবার দেখুন কিভাবে এখানটা অবহেলায় পড়ে আছে। আর এইগুলো একবার দেখে বুঝতে পারছেন, প্রথমে মাটি দিয়ে গড়ে তারপর আবার ফাইনালি, এখনও কিন্তু ফাইনাল নয়, এখনও এর মধ্যে অনেক কাজ। আপনারা ভালো করে দেখুন এই হাতটা, হাতটা দেখেই বুঝতে পারবেন এটা কতটা বড়। বুঝুন, দেখুন একবার, এইটা যদি যখন পূরণ হবে কতটা সুন্দর, কতটা আকর্ষণীয় হয়ে যাবে। আর এতটা খালি মাঠ, এতটা খালি জমির ওপরে গ্রামের মধ্যে যদি এরকম হয়, মানে ভাবা যাবে না। আর আমার তো মনে হচ্ছে সেরকম কোনো অসুবিধেই এর মধ্যে নেই। আর এখানে পুজো তো করতে হবে, সেটা ছোটই হোক বা বড়, পুজো পুজো, পুজোর সঙ্গে কিন্তু কোনো রকম বড় ছোটো মাপা হয় না। তাই এই মূর্তিটাও গড়া হচ্ছিলেন যদি কোনো রকম পারমিশন না পাওয়া যায়। আর যদি পারমিশন পাওয়া যায়, এই দেখুন কতটা বড়, কি সুন্দর। এবার দেখাই আপনাদের মহিষাসুরের একটা ফেসটা, যেটা ফেসটা এখনও তৈরি হচ্ছে, সেই ফেসটা একবার দেখুন। এ দেখুন, আমি এইভাবে দেখিয়ে আপনাদের বোঝাবার চেষ্টা করছি যে কতটা বড়, কিভাবে ফিনিশিং হচ্ছে, আর কত কঠোর পরিশ্রম, কত আবেগ, দু চোখে যে জ্বলজ্বল করছে স্বপ্ন, সেটা কি মা দুর্গা পূরণ করবে না? আমার দৃঢ় বিশ্বাস, আর কোনো বাধা নেই, হতে চলেছে। আপনারা সবাই, হয়তো আমিও এই সম্পূর্ণ দৃশ্য দেখার জন্য ছুটে যাব। এই মাঠের কোনো ধার থেকে দেখব জ্বলজ্বল করা মায়ের এই রূপ। দেখুন তো, এটা যদি সৌন্দর্য সুন্দর ফিনিশিং হওয়ার পর আরও কতটাই না ভালো লাগবে। এতটাই বড় না, আমি তো ক্যামেরা দিয়ে, আমরা তো ছোটোখাটো ইউটিউবার, ক্যামেরা তো আমাদের মধ্যে নেই, আমরা ফোনটাকেই ব্যবহার করি ক্যামেরা হিসেবে। তো এই ফোনের মাধ্যমে এতটা বড় না, একবারে আপনাদেরকে দেখিয়ে বোঝাতে পারছি না। হয়তো আপনারা নিজের চোখে দেখলে বুঝবেন, কিন্তু আমি চেষ্টা করছি আরও ক্লোজে গিয়ে এই মুকুটটার আকৃতি দেখলেই আপনারা বুঝতে পারবেন মুকুটটাই কত বড়।
তারপর বাকিটা এবার দেখুন। এটা ক্যামেরায় হলে বেশি ভালো প্রকাশ পেত, কিন্তু যেহেতু আমরা ছোটোখাটো ইউটিউবার, তো ফোন দিয়ে কাজ চালাই, আর ফোনের ক্যামেরা আর ক্যামেরার ক্যামেরা দুটো আকাশ আর পাতাল হয়। দেখুন ফেসটা এবার দেখাচ্ছি, ক্লোজে আসছি আস্তে আস্তে, যাতে আপনাদের দেখাতে সুবিধে হয়। দেখুন কতটা সুন্দর। মা জেগে ওঠো, মা জাগো। হাজার হাজার মানুষ, শুধু আবেগ একটাই, এই মা যেন গড়ে উঠুক, জল জল করে উঠুক, পৃথিবীতে যত পাপ ধুয়ে যাক, সুস্থ জীবনযাপন করে সুস্থভাবে বাঁচতে পারি। এই যে বড় মাঠে প্রত্যেকটা ভক্ত যেন মাথা উঁচু করে মায়ের ভক মায়ের দর্শন করতে পারে, পুজোতে আনন্দ উপভোগ করতে পারে। আমরা সেটাই দেখতে চাই এবং আমি নিজেও চাই যে এই যে এত বড় মাঠ, এখানে যেন ভর্তি হাজার হাজার মানুষ এসে মায়ের ভক্তের ভক্তি রাখতে পারে, শ্রদ্ধা বাড়াতে পারে। শ্রদ্ধা ভক্তির ওপরেই বিশ্বাস। এই আবেগ যেন পূরণ হোক। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলো। আর যদি ভালো লাগে তাহলে আমার জন্য না, মা দুর্গার জন্য একটা লাইক করবেন, আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই বিষয়টা নিয়ে জানতে পারে। আশা করি আপনাদের ভালো লাগলো আর সেই রেসপন্সটা আমি পাবো। আজকে আমি বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসছি আবার নতুন কোনো ভিডিও, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।